আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপের খসড়ার অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার প্রকাশ করা হবে। বুধবার রোডম্যাপের অনুমোদন দেয় ইসি। আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রাথমিক প্রস্তুতি শুরু হচ্ছে। এর আগে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ রোববার রোডম্যাপের বিস্তারিত ঘোষণা করেন। বুধবার সংসদীয় আসনের সীমানা নিয়ে আপত্তির শুনানি শেষ হয়েছে। এরই মধ্যে খসড়া ভোটের তালিকায় দেশের মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। ইসি জানিয়েছে, খসড়া ভোট কেন্দ্রের তালিকা দশ সেপ্টেম্বর প্রকাশ করা হবে এবং এর উপর আপত্তি জানাতে পারবেন পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত। চূড়ান্ত ভোট কেন্দ্রের তালিকা বিশ অক্টোবর প্রকাশিত হবে। বুয়েট শিক্ষার্থীদের সড়ক অবরোধের প্রয়োজন নেই, যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে পেশ করা হলে সহজে সমাধান করা সম্ভব বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেসুর রহমান। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। সচিব জানান, বুয়েটের শিক্ষার্থীদের রাস্তা বন্ধ করে আন্দোলন করা ঠিক নয়। তাদের দাবির বিষয়ে এখনও সরকারের কাছে আনুষ্ঠানিক কোনো প্রস্তাব আসেনি। প্রস্তাব পেলেই বিষয়ে সহজেই সমাধান সম্ভব। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রের পক্ষের শক্তিকে ক্ষমতায় আসতে না দেওয়ার চেষ্টা অব্যাহত আছে। কিছু রাজনৈতিক মহল নিত্য নতুন দাবি তুলে নির্বাচনকে বানচালের চেষ্টা করছে। বুধবার ঢাকায় আলোচনা সভায় তিনি একথা জানান। বলেন, বিএনপি জিতে গেছে এটি ভাবলে ভুল হবে। দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দেশি বিদেশি ষড়যন্ত্রের কথাও উল্লেখ করে তিনি জানান, দিল্লিতে আড়াই হাজার কোটি টাকা খরচ করে পরিকল্পনা করা হয়েছে যাতে বাংলাদেশে নির্বাচন না হয় এবং শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনা যায়। মার্কিন অভিবাসী ভিসা প্রকল্প এইচ ওয়ান বি এবং গ্রিন কার্ড নীতিকে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে শিগগিরই। যুক্তরাষ্ট্রের বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক এ তথ্য নিশ্চিত করেছেন। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা বার্তায় লুটনিক বলেন, বর্তমান এইচ ওয়ান বি ভিসা ব্যবস্থাটি খুবই বাজে, কারণ এই ভিসা ব্যবস্থা মার্কিন কর্মীদের তুলনায় বিদেশ থেকে আসা কর্মীদের বেশি সুযোগ সুবিধা দিচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রতিটি বড় প্রতিষ্ঠান এতদিন বিদেশি কর্মীদের নিয়োগ দিয়ে এসেছে, এখন তাদের সময় এসেছে মার্কিন কর্মীদের নিয়োগ দেওয়ার।
সাদিয়া জাহান প্রভা একসময় ছিলেন ছোট পর্দার দ্যুতি ছড়ানো অভিনেত্রী। এখন নিয়মিত অভিনয় করছেন না। তিনি স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। সেখানে বিউটিফিকেশনে মনোযোগ দিয়েছেন। প্রায়ই নিজের নানা মুহূর্তগুলো ফেসবুকে ভাগ করেন ভক্তদের সঙ্গে। সম্প্রতি হিজাব পরার ছবি ফেসবুকে পোস্ট করেন প্রভা। এতে বাজে মন্তব্যের শিকার হয়েছেন অভিনেত্রী। সাধারণত তিনি কোনো বাজে মন্তব্যের জবাব না দিলেও এবার জবাব দিতে বাধ্য হয়েছেন। প্রভার হিজাব পরা সেই ছবিতে নেতিবাচক মন্তব্য করেন মহিউদ্দিন আল কাদেরী। জবাবে প্রভা লেখেন, হালালভাবে জন্ম নিয়েও আপনি কুলাঙ্গার, কারণ আপনি একজন নিপীড়নের শিকার নারীকে উপহাস করছেন। যাকে বিশ্বাস করেছিলাম সেও আপনার মতো আর একজন। স্কিন ক্যান্সারে আক্রান্ত অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্ক। নাক থেকে ক্যান্সারের অংশ কেটে ফেলা নিয়ে বুধবার সামাজিক মাধ্যমে পোস্ট দেন সাবেক এই অজি তারকা। বলেন, ত্বকের ক্যান্সার এখন বাস্তব ঘটনা। তার নাক থেকে ক্যান্সারের একটি অংশ কেটে ফেলা হয়েছে। অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক বলেন, দু হাজার ছয় সালে মুখে স্কিন ক্যান্সারের প্রাথমিক উপসর্গ টের পেয়েছিলেন। পরবর্তীতে কয়েক দফায় এর চিকিৎসাও নেন। এর আগে দু হাজার উনিশ সালে কপালে ক্যান্সারের একটি অংশ দূর করার কথা জানান ক্লার্ক। অস্ট্রেলিয়ার জার্সিতে একশো পনেরো টেস্ট, দুশো পঁয়তাল্লিশ ওয়ানডে ও চৌত্রিশটি টি টোয়েন্টি খেলেছেন সাবেক এই ডানহাতি ব্যাটার। তার অধীনেই দু হাজার পনেরো বিশ্বকাপের শিরোপা উঁচিয়ে ধরেছিল অজিরা। লন্ডনে মুসলিম নারীর ছদ্মবেশে বোরকা ও নিকাব পরে দোকান থেকে চুরি করার অভিযোগে ভারতীয় লক্ষণ লালকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালও হয়েছে। এ নিয়ে প্রতিবেদনও প্রকাশ করেছে পাকিস্তান অবজারভার। বলছে, মূলত দোকানদার ও পথচারীদের সন্দেহ এড়াতে নারীর পোশাক পরেছিলেন লক্ষণ। তবে তার চলাফেরার ভঙ্গি ও আচরণ অস্বাভাবিক মনে হলে দোকানের ভেতর ও বাইরে উপস্থিত মানুষ তাকে ঘিরে ধরেন। হইচইয়ের মধ্যে একজন তার নিকাব টেনে খুলে ফেলেন। তখনই সবাই অবাক হয়ে দেখেন ছদ্মবেশে থাকা ব্যক্তি আসলে একজন পুরুষ। পুলিশ এখনো ঘটনার তদন্ত করছে এবং তার বিরুদ্ধে আনুষ্ঠানিক মামলা প্রক্রিয়াধীন রয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।